এটা বানাই দেবে। তো এটা আপনারা মিডিয়ার মানুষ আছেন, আপনারা আমাকে খারাপ পাবেন না। আমি তাজুল ভাইকে কোনোদিন কখনো চাঁদাবাজ হিসেবে পাই নাই, উনি আমাদেরকে সবসময় সহযোগিতা করেছেন এবং আমিও একজন বিএনপি সমর্থক মানুষ। এবার কলেজ জীবন থেকেই আমি এই লাইনে আছি। এই বিএনপির অনেক অনুষ্ঠান এখানে হয়েছে, আমরা মানে যতটুকু পারছি সহযোগিতা করেছি। আর মিডিয়া মিডিয়া এখন আমি বলেছি পনেরোটা মিডিয়া অন্তত আমাকে ফোনে বারবার বলছে, এক সময় ফোন বন্ধ করতে দিতে বাধ্য হয়েছি যে আমার ব্রেইনে আর কাজ করছে না। তো সবাই এক কথা জিজ্ঞেস করতেছে, তাজুল কত চাঁদা চাইছে, তাজুল তাজুল চাঁদা চাইছে কিনা। আমি বলেছি সুস্পষ্টভাবে বলেছি এবং আমি আল্লাহ হাজির নাজির করে বলতেছি, তো তাজুল ভাই আমার কাছে কোনোদিন কোনো চাঁদা চায়নি, আমার কাছে কেউই চাঁদা চায়নি, ঠিক আছে। তো এখন পরবর্তী সময়ে রাত্রে যখন আমাকে বলছেন চাবি দিয়ে যেতে, আমি বলছি ভাই এ তখন মানে আপনি রেখে দেন, প্রশাসনকে দিয়ে দেন চাবি, আমি আর না আসি। উনি বলছেন আপনি ভয় পাবেন না, আপনি আসেন, আমি আসি। আমি আসছি, উনি আমাকে চাবি দিয়েছেন। একটা সাইড গেটে যে স্টাফগুলো যারা আছে তারা থাকার সুবিধার জন্য কিছু স্টাফ অলরেডি চলে গিয়েছে।
চাঁদাবাজির মামলা।
তো বলছেন যে আপনি এখন শুনবেন আর মেন গেটের চাবিটা মুরব্বীর সাথে থাকবে।
চাঁদাবাজির মামলা। অগ্নিসংযোগ আর কিছু।
আমি বলছি ঠিক আছে। আর আমি ওই সময় আমার বক্তব্য পরিষ্কার করে বলেছি যে এখানে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেটা পূর্ববর্তী যে অভিযোগ আছে, অভিযোগের প্রতি আমি মানে লজ্জিতভাবে জানাচ্ছি যে আমি এই ব্যবসা আর চালাবো না।
এইটা তো
বলেছি কিনা ভাই?
হ্যাঁ, বলেছে।
হ্যাঁ, বলেছি। আমি বলেছি এই ব্যবসা আমি আর চালাবো না, অন্য কোনো ব্যবসা যদি পারি ওই পার্টি সেন্টার বা এরকম কিছু যদি পারি চালাবো, না হলে চালাবো না। কোনো কিছু একটা করতেই হবে, এইরকম কিছু না। তো ওই অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমাকে মানে এই তাজুল ভাই পুলিশ এসকর্ট দিয়ে চণ্ডীপুর পর্যন্ত পৌঁছে দিয়েছেন। প্রথমে চকবাজার পর্যন্ত, পরে বলেছেন না আপনি চলে যান, চণ্ডীপুর পর্যন্ত চলে যান। আমার সাথে একজন লোক আসছিল, আমার বন্ধু, তো তাকে একটু একজনের ধাক্কা দিয়েছিল, উনি আবার প্রায় পায়ে ধরে ক্ষমা চাইছেন। এত কিছুর পরে আমি ওনাকে চাঁদাবাজ বলবো বা বলেছি এরকম কিছু নাই। এবং ওই যে বলেছেন পরের দিন ওনারা মঞ্জু ভাইয়ের বাসায় গেছেন এবং কথা ছিল এই দিন কি করবো, ওই যে এটা মানে ঘটনা সত্য না, যমুনা টিভিতে যে প্রচার হয়েছে সেটা সত্য না, এটা বলবো। আমি বলেছি আসেন, অন্য ব্যবস্থা করেন। এই এই জায়গার মধ্যে যে কোহিনুর ভাই, মানে কোহিনুর ভাইয়ের সাথে, কোহিনুর ভাই আমাকে যোগাযোগ করছেন একবার দুইটার দিকে, যে চারটার দিকে আসি। আমি বললেন আসি, এরপরে আর আসেননি। এরপরে আমি একটু বাইরে গেছিলাম, তো ও ওই সময় মঞ্জু মঞ্জু সাহেব আমাকে বলেছেন যে তুমি চাবি নেও, চাবি আমাকে সমঝাও, তারপরে তুমি তোমার যে কোনো বক্তব্য দাও। আমি কোহিনুর ভাইকে বলছি, ভাই কোনোভাবে চাবিটার ব্যবস্থা করেন, আমি বক্তব্য আমি একশো একশো বার বক্তব্য দিব যে তাজুল ভাই আমার কাছে কখনো কোনো চাঁদা চায়নি, ঠিক আছে। এই হলো ঘটনা। এবং পরবর্তী সময়ে ওই চাবি দেওয়া না দেওয়া এই বিষয় নিয়ে আর যোগাযোগ হয়নি। আর আমাকে আমি চাইছিলাম যে একটা ঘটনা, সাধারণত এইরকম একটা ঘটনা ঘটলে আমার জানা মতো জিডি করা দরকার। আমি একটা জিডি করার জন্য থানায় গেছি। থানা বলছে যে এই সমস্ত ঘটনায় জিডি হয় না, ঘটনা হয়েছে আপনি মামলা করেন। আমি বলছি মামলা আমি করবো না। এলাকা বলছেন যে তারা বসে আমাকে একটা সমাধান দিবেন, বা আমার যে ব্যবস্থা হয় এলাকাবাসী মুরব্বিয়ান তারা বলছেন,
শিলামের একাধিক মানুষের
তো তারা বলছে না এটা হবে না।
রাজনৈতিক নেতৃত্ব নাম মেনশন নাম মেনশন করছেন।
এটা বাদনুবাদ করতে করতে ও পরশু দিন সন্ধ্যার পরে কমিশনার সাহেব আমাকে ডাকাইছেন ওনার অফিসে। কমিশনার সাহেব তাকিয়ে আমাকে বলছেন যে মন্ত্রণালয় থেকে চাপ আছে, আপনি মামলা করতে হবে। আমি বললাম যে আমি মামলা করবো কেন, আমি আসামি চিনি না, আমি আমার সাক্ষী নাই, আমার যে স্টাফ আছে তারা ভয়ে সাক্ষী দেয় না, দিবে না, না করছে। আপনি যে কোনোভাবে আমি মামলা অ্যাভয়েড করার চেষ্টা করছি। উনি বলছেন না আপনি মামলা দেন, আসামি আমরা পুলিশ থেকে পাবো। এই করে বাধ্য করে আমাকে বাধ্য করা হয়েছে আইনত যে আমি মামলা করছি, আসামির নাম ওনারা দিচ্ছেন। এই হলো সর্বশেষ অবস্থা।
আমাদের একটু জানার, নজরুল ইসলাম সহ আরো কয়েকজনের নেতৃত্বে এটি হামলা হয়েছে, এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করবেন।
নিঃসন্দেহে না, নিঃসন্দেহে না না আমি আমি এর কোনো কোনো বক্তব্য দিই
এরকম
আপনি যে কইছেন যে শিলামের একাধিক রাজনৈতিক ব্যক্তিবর্গ আপনার কাছে চাঁদা চেয়েছে, সেটা বলেছেন না?
না, আমি আমি সেটা আমি আমি সেটা বলি নাই, আমি কোনোভাবে বলি নাই।
সেটা বলেছেন আপনি?
আমাকে আমি মানে যে সময় দুইটা পর্যন্ত ঘটনা নিয়ন্ত্রণে আসে নাই, তখন আমার আরেকজন এই মানে জুনিয়র ভাতিজা বলি আমি তাকে, ভাতিজা আমাকে বললো যে আপনি অমুককে বললেন না কেন? আমি বললাম রে বাবা তোমার এই কত দল এখানে আমি চিনবো, আমি একজনকে চিনি একজনকে বলেছি। মিডিয়াতে সেইরকমভাবেই আমি বলছিলাম যে দল বদল থাকতে পারে, এটা আমি পরিষ্কার করতে পারবো না। আপনারা ভালো করে শুনবেন। আমি আর যা এরপরে যদি কোনো ভুল বলে থাকি সেজন্য আমি ক্ষমা প্রার্থী।
ভাই, আপনার তো পুলিশে নিয়ে জোরে মামলা করাইছে, আপনার তো ঘটনা হওয়ার আজকে তিন দিন চার দিন ওভার হয়ে গেছে, আপনি কোনো প্রতিবাদ দিলেন না এখানে এই বিষয়ে?
কোনটা
ওই যে যে ঘটনা তারা চাঁদাবাজি যে ঘটনাটা উঠছে, এটা নিয়ে কোনো প্রতিবাদ দিলেন না পত্রিকা?
প্রতিবাদ তো ওইটা মিডিয়াতে দিয়ে দিচ্ছি, এখন পত্রিকাতে আমার দেওয়ার কোনো সুযোগ নাই। বাইরে বলছেন ওনারা অ্যারেঞ্জ করবেন, অ্যারেঞ্জ করলে আমরা আমি গিয়ে বক্তব্য করব।
তাজুল ভাই রাস্তায়।
এবং এমন এমন বলেছেন যে মানে ওনারা লিখে দেবেন, আমি বলছি যা লিখে দিবেন আমি বলবো, কারণ আপনি আমার কাছে যদি চাই চেয়ে থাকতেন পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, এক পাঁচ লক্ষ টাকা, সেটা আমি বলতাম। কিন্তু আমার কাছে চাই নাই, আমি বলবো কেন? আমি তো একশো বার আমি বলছি, জিজ্ঞেস করেন যে আমি একশো বার বলতাম।
আচ্ছা, লাস্ট একটা বিষয় হেলাল ভাই, যেটা হচ্ছে এটা এই ঘটনায় শুধু তাজুল ইসলাম না, পুরা শিলামবাসীর মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, সবকিছু তারা বলেছেন এবং এখানে মুরব্বিয়ানরা বলেছেন যে আপনারা প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
এখন মিডিয়া,
এই বিষয়টা আপনারা আপনারা ক্ষমা চাইবেন কিনা, না এই বিষয়ে আপনারা লজ্জিত কিনা, বা
আমি অত্যন্ত অত্যন্ত লজ্জিত এবং ক্ষমা প্রার্থী। এলাকাবাসীর কাছে আমি অত্যন্ত লজ্জিত এবং ক্ষমা প্রার্থী।
আচ্ছা, আপনি যে মামলাটা করছেন, মামলাটা এটা পরবর্তী তুলিয়া নিবানি আপনি?
আমি আমি তাও বলি, আমি মানে কমিশনার সাহেবকে বলছি যে আমি এলাকা থেকে একটা সমাধান পাবো। আপনারা এলাকায় বলেছেন, এলাকার সবাই আগে পিছিয়ে সবাই আমাকে বলেছে যে যখন আমি প্রথম এখানে আসি দশ বছর আগে, তখন বলেছেন, আমি প্রথম থেকেই ছিলাম, কিন্তু এক সময় দায়িত্বে ছিলাম, কোনো সময় দায়িত্বে ছিলাম না। তো সবাই বলেছেন যে এ তো খারাপ জায়গায় আসছেন। আমি বললাম যে আমি এখন পর্যন্ত খারাপ কিছু তো পাইনি, আমি কাজ করে রেখে গেছি, রড সিমেন্ট যেখানে যে আছে সকালে দেখছি সে সেখানে আছে, সব কিছুই ঠিক আছে। তা আমি আমি খারাপ পাইলে আমি খারাপের কথা চিন্তা করবো।
মামলাটার বিষয়ে আপনি জানেন মামলাটা?
মামলা, ও সরি, মামলা মামলার বিষয়ে আমি বলছি যে মামলা করে করা তো সমস্যা, আমি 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 শত্রু বাড়াতে চাই না, আমি মামলা করতে রাজি না। তো এলাকায় সমাধান পাবো, অবশ্যই আমি সমাধান পাবো। তো কমিশনার সাহেব বলছেন যে মামলা রেখেও আপনি সমাধান করতে পারবেন, মামলা দেন আপনি, আমাদেরকে চাপ থেকে মুক্ত করেন এবং ওই যে আপনি সমাধান করেন, সমাধান করে মামলা প্রত্যাহার করাবেন, আপনি প্রয়োজনে মামলা প্রত্যাহার করবেন। আমাকে ন্যায় বিচার চাই আর কি। তো দোষ করলে ঠিক আছে, আমি দোষ করলে তো শাস্তি
না, আচ্ছা বেলাল ভাই, একটা জিনিস হইলা, প্রয়োজনে হইলা, প্রয়োজনটা কিটা?
ঠিক
প্রয়োজনে হইলা মামলা প্রত্যাহার কথা, প্রয়োজনটা কিটা?
যদি এলাকাবাসী চায়।
এলাকাবাসী তো চাই না, তো বড় একটা প্রতিবাদ হইল, এখানে একটা বড় প্রতিবাদ সভা, এলাকাবাসীর উপরে আপনি বদনাম তুলছেন চাঁদাবাজি, মামলা দিতই তিনশো জন আসামি করে মামলা দিতই, তিনশো জন আসামি করে মামলা দিতই না, ছয়জনের নাম উল্লেখ করছে, মামলাটা আপনি তুলবানি, প্রত্যাহার করবানি, ওই বিষয়টা আমরা ক্লিয়ার হইতাম কিনা?
জি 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 আমি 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 তুলি নাই, আমি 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 তুলি নাই, এটা এটা সব
পরবর্তী পদক্ষেপ মামলা বিষয়ে আপনি কি নেবেন?
আপনারা আমাদের আমার মানে একদিনে তো সবকিছু শেষ করা যাবে না। এখানে মুরব্বিয়ানরা বসবেন, আমাদেরকে ডাকবেন, আমি আমাকে যখন ডাকবেন যেখানে ডাকবেন আমি আসবো। তারা সবাই মিলে আমাকে যদি একটু সমাধান দেন, আমি আমি পরিষ্কার করবো। এবং এই ব্যবসা আমি আর করবো না, এটা আমি প্রকাশ্যে সবাইকে বলছি।
কিন্তু যে যে বিষয়টি
সাংবাদিক আছেন, প্রশ্ন করবা, দয়া করে আপনারা ইয়ে করেন না কেন?
যে যুব সমাজ যুব সমাজ যে পদক্ষেপ নিয়েছে
সাংবাদিকের প্রশ্ন করবা।
একটু কথা কইতে দেন।
যুব সমাজ যে পদক্ষেপ নিয়েছে, এই পদক্ষেপটাকে আপনি কিভাবে দেখছেন? এবং আপনি তো সবকিছু দেখে ক্রিস্টাল ক্লিয়ার এখানে যে অসামাজিক কার্যকলাপ হচ্ছিল, এবং যুব সমাজ যে পদক্ষেপ নিয়েছে এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? তারা সঠিক?
যুব সমাজ যে পদক্ষেপটা নিয়েছে, তারা যদি প্রশাসনের মাধ্যমে নিত তাহলে সেটা আমার জন্য ভালো হতো। মানে এই রাত্রে এত কষ্ট করে এখানে বসা লাগতো না, আমারও টেনশন করা লাগতো না, আমার ফ্যামিলি টেনশন করতে।
আচ্ছা, এই বাইকটি ক্লোজ করে দিই।
আমি তো হার্ট হার্টের হার্টের রুগী, আমি মানে আপনি বেশি কিছু বলতে চাচ্ছি না।
ঠিক আছে।